দিতে না পারে বাংলাদেশ নামক বার কাউন্সিল, যেখানে শিক্ষানবিশ আইনজীবীদেরকে কোনো ধরনের প্রশিক্ষণ বা কোনো ধরনের গাইডলাইন না ব্যতীতই যে কোনো মুহূর্তে অদ্ভুত টাইপের পরীক্ষা পদ্ধতি আবিষ্কার করেছে, যার পক্ষে আমি যখন আইনজীবী হব সেই চিন্তা করে পড়াশোনা স্টার্ট করি। 2022 সালের আগেই পূর্বেই যখন পরীক্ষা, তখন করোনার জন্য পরীক্ষা পিছিয়ে এলো। তারপরে আসলো বাংলাদেশের সরকারের পরিবর্তন। বাংলাদেশের সরকার পরিবর্তন হওয়ার পর পরেই আমরা বঞ্চিত হচ্ছি পরীক্ষার। যেখানে কর্তৃপক্ষ নির্দিষ্ট নিয়মে পরীক্ষা নেওয়ার কথা, সেখানে পরীক্ষা নিচ্ছে হলো বৎসর 3 বছর 2 বছর পরে একটা পরীক্ষা, যেখানে স্পষ্ট বর্ণনা আছে, স্পষ্টভাবে বর্ণনা আছে প্রতি বছর দুটি পরীক্ষা নিবে, যেখানে একটি পরীক্ষাও তারা নিশ্চিত করতে পারেনি।
আনন্দ টিভি 24
আমার 5 বছর মেয়াদের মধ্যে রেজিস্ট্রেশনের মধ্যে আমি 3বার মেয়াদ পেয়েছি, তাহলে আমাকে আরো 2বার পরীক্ষার চান্স দেয়নি। আবার আমি যদি রি-রেজিস্ট্রেশন করি 5,000, 7,000, 10,000 টাকা পে করে আমাকে করতে হবে। বন্ধুরা, আমাদের সাথে সিনিয়র ভাইদের কষ্টের কথা যদি আপনারা শুনেন তাহলে বুঝতে পারবেন আজকের প্রতিবাদগুলো কেন আসছে। আমরা প্রেস মিডিয়া সমস্ত জায়গাতে আমি আমার বক্তব্যকে স্পষ্ট করতে চাই। ব্যারিস্টার ফুয়াদ স্যার আমাদের সাথে গত 2024 সালে বাংলাদেশের 5ই আগস্টের সংস্কারের পরে, বাংলাদেশের সংস্কারের পরবর্তী সময়ে আমরা বিভিন্ন জায়গায় আমাদের বক্তব্যগুলো দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু দুঃখের পরম ইতিহাস যে সবকিছুই সংস্কার হচ্ছে, কিন্তু আইন অঙ্গনের আইনের ছাত্রদের প্রতি বা যারা আগামীতে স্টুডেন্ট হবেন তাদের প্রতি অন্যায় অবিচার হচ্ছে। যাতে আমরা শান্তিপূর্ণভাবে বারবার আমরা চেষ্টা করেছি, সবাইকে বোঝানোর চেষ্টা করেছি যে না, আমরা কোনো ধরনের বিশৃঙ্খলাভাবে কোনো আন্দোলনে যাব না, আমরা চাই শান্তিপূর্ণভাবে। এবং এই প্রেক্ষিতে আমরা সমস্ত কর্তৃপক্ষকে বিভিন্নভাবে, এবং আপনারা জানেন লাস্ট আমরা প্রেস ক্লাবেও আমাদের আপনারা আমাদের নথি আছে, যেখানে প্রেস ক্লাবেও আমরা মিটিং করে সেখানে আমরা বক্তব্য রেখেছি। আমার কোনো একটা চ্যানেলে বক্তব্য আছে, সেখান থেকেও আপনারা রেফারেন্সটা নিতে পারেন। আমাদের দাবি যৌক্তিক, যেখানে স্বাধীনতার পর 1971 সালের পর থেকে বাংলাদেশের মানুষের দাবি যেটা ছিল সেটাকে কখনো কি আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি কিনা। আমি একজন সাধারণ কৃষকের ছেলে, আমি অনার্স মাস্টার্স গভর্নমেন্ট তিতুমীর থেকে কমপ্লিট করে আমি যখন বার কাউন্সিল চেষ্টা করলাম যে না আমি অ্যাডভোকেট হব, কিন্তু আমি যখনই বুঝতে পারি বাংলাদেশের এই সিস্টেম বা পদ্ধতিতে কখনোই একজন আইনজীবী সহজে হতে পারবে না। যদি তাই পদ্ধতি হয়, পদ্ধতির প্রতি আমি অ্যাপ্রিসিয়েট করি এবং পদ্ধতি যদি নিশ্চিত রাখেন, আপনাদের এই 3 স্তর বিশিষ্ট পরীক্ষা পদ্ধতি যদি আমাদের নিতে চান, তাহলে আপনারা বিসিএস ক্যাডারের নেই, আপনারা যারা পূর্বে আইনজীবী হয়েছে তাদেরকে সেই ন্যায় দাবিগুলো পূরণ করে দিতে হবে। যেমনটা আমার কথা, সেটা হলো বিসিএস ক্যাডারকে যদি ফার্স্ট ক্লাস গ্রাজুয়েটের সম্মান আপনি দেন, তাহলে আমি কেন আপনার এই পরীক্ষা পদ্ধতি হয়ে অ্যাডভোকেটশিপ হব একটি লাইসেন্সের জন্য?
নেভার, আমি কখনো সেটা চাই না। কারণ আমার দাবি হচ্ছে 70,000 স্টুডেন্ট এবং আগামী প্রজন্মর জন্য। আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন, ইউনিটি is the power সবাই বলে, কিন্তু আমাদের ইউনিট কোথায়? আজকে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে সংস্কার হচ্ছে, রাস্তা অবরোধ হচ্ছে, আন্দোলন বেগবান হচ্ছে। গতকালকেও আমরা দেখেছি মার্চ ফর গাজা, গাজাবাসীর জন্য আমাদের দোয়া এবং আশীর্বাদ। আমাদের প্রত্যেকটা আইনজীবী যারা আইন পেশায় আসার জন্য মরিয়া হয়ে আছেন, প্রত্যেকে তার আপ্রাণ মনের চেষ্টা থেকে প্রতিবাদ জানিয়েছে, গাজাকে রক্ষা করুন, গাজার ভূখণ্ডকে। যদি আমরা প্রতিবাদ করি, সারা বাংলার মানুষকে নিয়ে, খেটে খাওয়া মানুষকে নিয়ে চিন্তা করি, তাহলে বাংলাদেশ বার কাউন্সিল একটি লাইসেন্সের জন্য এতগুলো কাঠ করায় কেন আমাকে দাঁড়া করাবে?
দেখতে হয় ভিতরে।
তাই হয়, আমার যোগ্যতা যদি আপনি আমাকে দাঁড়া করাতে চান, তাহলে আপনি আমাকে লাইসেন্স দিন, তাহলে পরবর্তীতে সময় বুঝতে পারবেন আমার যোগ্যতা কোথায় আছে।
হ্যাঁ
যোগ্যতা যাচাই হয় না লাইসেন্সে, যোগ্যতা যাচাই হয় কর্মে। কর্মই মানুষকে জাগিয়ে রাখে। যেখানে আমরা জানি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি আছেন, একজন উদ্যোক্তাকে সবসময় প্রায়োরিটি দিয়ে থাকেন। আমার লাইসেন্সের মেয়াদ 5 বছর, আমি বিজনেস করছি, প্রতি বছর গভর্নমেন্টকে রিটার্ন দাখিল করছি সর্বনিম্ন পর্যায়ে 5,000 টাকা। আমি প্রতি বছর লাইসেন্সকে আপডেট করছি। আমি এখন শিক্ষানবিশ আইনজীবী। একটি লাইসেন্স যদি হয় জীবনের অংশ, তাহলে লাইসেন্স কেন দিবে না কর্তৃপক্ষ? সেই প্রশ্নটা সাধারণ বাংলাদেশের 18 কোটি মানুষের,
ধরবো, দাও।
ওদিকটা যান না মেয়ে, ওদিকটা যান।
18 কোটি মানুষের কাছে আমার সেই প্রাণের দাবি।
লাইভের সময় আমরা ডিস্টার্ব করে মেজাজটা খারাপ লাগে।
আমি অ্যাপ্রিসিয়েট করি তাদেরকে, বাংলাদেশকে যারা গড়েছেন, বাংলাদেশকে
এই তুমি ধরো, আমি ধরবো না, ভাই মানা কর,
ওদিকটা যাই ধরবে, লাইভের মাঝখানে
আগামীতে গড়বেন।
আমার
যারা আজকে
ধরবে।
ভাই মানা করতে, আমি যাবো।
তরুণ প্রজন্মরা সবসময় অনলাইনে থেকে সবসময় যারা সোচ্চার হয়েছে, আজকে 18 কোটি মানুষের দোয়া আছে গাজাবাসীর পক্ষে।
এক জায়গায় থাকেন, এক জায়গায়।
গাজাবাসী সবসময় গাজাবাসীর জন্য। গতকালকে একটি সাউন্ড শুনে আমি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলে ডাকছে, মসজিদ থেকে আওয়াজ আসছে, কিন্তু কেউ প্রতিবাদ করছে না। এত বিশ্বের মুসলিমরা জেগেছে, কিন্তু কেউ প্রতিবাদ করছে না। তাদের কি ইসরায়েল আজ এমন শক্তি নিয়ে আসছে যে পুরো পৃথিবীকে ধ্বংস করতে চায় কিনা জানি না। তাদের সেই শক্তিকে একমাত্র উপরওয়ালা যিনি সৃষ্টিকর্তা আছেন তিনিই ভালো জানেন আমাদের জন্য কি ফয়সালা দিবেন। ধন্যবাদ বন্ধুরা, যারা আমাদের এই আমার বক্তব্যটা শুনেছেন, হয়তোবা কারো মনে আঘাত লাগতে পারে। বাস্তবিক অর্থে দেখেন, আমি একজন তরুণ উদ্যোক্তা, আমার বয়স অনেকটাই কাছাকাছি 40 পদার্পণ করেছি, এখনো আমার ইচ্ছা জাগে থাকবো না বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ, কেমন করে দেশ থেকে দেশান্তরে। বন্ধুরা, আমি এমনটা করেছি, আমার জীবনের লক্ষ্যটা ছিল আমি বাংলাদেশকে জানাতে চাই খেটে খাওয়া মানুষের। আজকে একজন কৃষকের ছেলে এসে আপনার সামনে দাঁড়িয়ে কথা বলছি খুব গর্বের সহিত। আমার বাবা একজন কৃষকের সন্তান যদি আজকে এসে আইনের অঙ্গনে এসে আইনকে সংস্কার করার দাবি করতে পারে, এবং যারা যারা বিশ্ব, যারা বিভিন্ন দেশ থেকে আইন অঙ্গনের ডিগ্রি অর্জন করে, যেটা আপনাদেরকে বলছি, ব্যারিস্টার ফুয়াদ স্যার ব্যারিস্টারি পড়াশোনা করে আসছেন বিলাত থেকে, এসে যখন পরীক্ষা দিয়েছেন ইংলিশে, তখন তিনি প্রথমবার উত্তীর্ণ হতে পারেননি। স্যারকে আমি শ্রদ্ধা জানাই। এই তথ্যটা আমি পেতাম না, যখন ওনার সাথে সরাসরি আমরা প্রেস ব্রিফিং করি তখন জানতে পারি। বন্ধুরা, আপনারা সবচেয়ে আনন্দিত হবেন যে যেই দেশের আইনের জন্য যুদ্ধ করতে হয় সেই দেশের আইনের অবস্থা কেমন হবে। যেই দেশের কর্তৃপক্ষরা, আপনারা জেনে সবচেয়ে অবাক হবেন, যেটা হলো যে গত 3 বছর আমি যখন ভাবছি আমি হব অ্যাডভোকেট, দেশকে জানাবো আমি আইনের ছাত্র, আমি আইনকে শ্রদ্ধা করি, আমি কেন বেআইনি কাজ করব? সেখানে আমি বেআইনির প্রতিটা সেক্টরেই আপনারা দেখেছেন বিগত সময়গুলোতে যতগুলো সময় গিয়েছে 1971 সালের পর থেকে আমি আমার বাবার কাছ থেকে গল্প শুনে আমি অবাক হয়েছি, তিনি নাকি 1971 সালে যখন যুদ্ধ শুরু হয় তখন নাকি হেঁটে উনি ব্রাহ্মণবাড়িয়া জেলায় হেঁটে চলে গিয়েছেন। আমি বলেছি আমি তখন গাড়িতেই উঠে বাড়িতে যেতে আমার কষ্ট লাগে, আপনি তো হেঁটে চলে গিয়েছেন। আমি সেই বাবার সন্তান, যেই বাবার সন্তান, বাবা ইন্ডিয়ার, আমাদের জেলাটা হচ্ছে একেবারে নিয়ার সাইড অফ ইন্ডিয়ার কলকাতা, নিয়ার সাইড অফ আগরতলা, আপনারা জানেন একেবারে ঘেঁষে গিয়েছে কসবা স্টেশন, যেটা হলো একেবারে ইন্ডিয়ার সাথে পার্শ্ববর্তী ঘেঁষে আমাদের গিয়েছে। আমাদের জেলা ব্রাহ্মণবাড়িয়া, আমাদের জেলায় আপনারা জানেন, সবসময় বলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার কথা শুনলে আপনাদের মনের মধ্যে খুব একটা কম্পন সৃষ্টি হয়। গত কয়েকদিন আগেও একজনকেই শুধু একটু টাচ করেছিল ট্রেনের মধ্যে, একজন বৃদ্ধ বাবাকে অপমান করেছিল, তার জন্য অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে সবাই বিষয়টাকে অবগত হয়েছেন। এমন কোনো চ্যানেল ছিল না যেখানে কাভারেজ হয়েছে যে একটা মানুষের প্রতি কিভাবে অন্যায় করে। টিকিট থাকা সত্ত্বেও তাকে এক বগি থেকে অন্য বগিতে যাওয়ার জন্য তাকে কি ধরনের আচরণ করেছে। তাই কর্তৃপক্ষকে আমরা সবসময় বলতে চাই, আপনারা আমাদের প্রতি নমনীয় হন, বাংলাদেশের মানুষের প্রতি নমনীয় হন। বাংলাদেশের মানুষ কি চায়, বাংলাদেশের মানুষ, আজ আমি যখন আমার জীবনের লক্ষ্য কোথায় ছিল সেই লক্ষ্যে এসে আজকে আমি গল্প বলছি আপনাদের সামনে। আজকে বার কাউন্সিলের দুর্নীতির কথা বলছি, জানি না দুর্নীতি যদি হয়ে থাকে তাহলে নিউজ কেন আসছে। নিউজের মধ্যে বিভিন্ন আমরা পত্রিকা থেকে শুরু করে আজ পর্যন্ত অনেকগুলো বিষয়ে আমরা জানতে পেরেছি। আমার লক্ষ্যবস্তু ছিল, আমি যে ছেলেটা কৃষকের ছেলে 40 টাকা রোজে কাজ করে, আমি যখন আকাশের উপর দিয়ে বিমান যায় তখন আমার চিন্তা ছিল বিমানে চড়তে হবে। আলহামদুলিল্লাহ আমি বিমানে চড়ছি ঠিক, কিন্তু আমি জানি পরিশ্রম ব্যতীত কোনোদিন কোনো কিছুই সম্ভব না। আজকের দিন পৃথিবী গড়েছে তারাই যারা পরিশ্রম করেছে, পরিশ্রমের কোনো বিকল্প নেই। আমরা পরিশ্রম করতে প্রস্তুত, কিন্তু আমাদেরকে একটা লাইসেন্স দিলে আপনাদের কি ক্ষতি হবে সেটা আপনাদের প্রতি আমাদের একটা প্রশ্ন থাকবে। সাধারণ 18 কোটি মানুষ মাঝে মধ্যে এই প্রশ্নের বিদ্ধ করবে আপনাদেরকে। আপনাদের প্রতি সদয় বিনীত অনুরোধ, আপনারা আমাদের প্রতি সদয় হন। আপনারা আমাদের প্রতি, আমাদের দাবিগুলোর প্রতি 5 দফা দাবি নিয়ে আমরা ছিলাম। লিখিত পরীক্ষা চিরতরে বাতিল চাই এবং এমসিকিউ পরীক্ষাতে নেগেটিভ মার্ক কেন? আচ্ছা বলুন, যেখানে নেগেটিভ মার্ক আপনি কাটছেন, যেখানে পার্শ্ববর্তী রাষ্ট্রতে থেকেও আপনারা শিক্ষা নিতে পারেন বা ইন্টারন্যাশনাল আইনগুলোকে যদি রিভাইস রিভিশন করেন তারা কিভাবে করেছে। এবং স্বাধীনতার পরে আগে যে ইতিহাসগুলো আছে তখন ছিল একজন আইনজীবী প্র্যাকটিস করে 5 বছর পরে সিনিয়রদের কাছ থেকে অ্যাপ্লাই পেলেই সে একজন অ্যাডভোকেট হতে পেরেছে। সেই বাংলার ইতিহাসেই তারাই কি এই আইনটা করেছে কিনা আমার জানা নেই। তবে আইনকে সংস্কার করা যে কতটুকু সময়ের দাবি, আমাদের যারা সিনিয়র ভাই আছেন আমাদের পাশেই বক্তব্য রাখছেন বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়াতে, আপনাদের প্রতি আমরা যারা আমাদেরকে আজকে আমি কালবেলার আমাকে কাভার করছে, আমি অন্যান্য নিউজগুলো দেখতে পাচ্ছি, যারা আমাকে কাভার করছে তাদের প্রতি সবাইকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আশীর্বাদ, দোয়া এবং সবকিছুই থাকবে। I really appreciate to all channel. আমার সবসময় আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা সুযোগ
আচ্ছা ভাইয়া, আপনারা যে এই যে বার কাউন্সিলরের যে আপনার ফিটা 300 টাকা নির্ধারণ করার যে একটা দাবি নিয়ে আসছেন, এটা আসলে আপনাদের এই উদ্যোগটা আসলে কতদিন যাবত ধরে আপনারা নিয়েছেন এবং মানে এখানে আসলে এটা কি আপনাদের প্রথম নাকি এটা নিয়ে আরো কাজ করেছেন?
হ্যাঁ না, এটা আমাদের 300 টাকার প্রথম না, আমাদের দাবিগুলো ছিল যে সংস্কারের পক্ষে। 5টি দফা নিয়ে আমরা দাবি নিয়ে এসেছিলাম, আমি এক এক বলছি। সেটা ছিল হলো লিখিত পরীক্ষা চিরতরে বাতিল চাই, নেগেটিভ মার্ক কখনো কাটা যাবে না যেখানে, এবং বলা হয়েছিল যে এমসিকিউতে একবার উত্তীর্ণ হবে তাকে দ্বিতীয়বার পরীক্ষায় গ্রহণ করার প্রয়োজন নেই, সে যতবারই পরীক্ষাতে আপনি লিখিত পরীক্ষার পদ্ধতিগুলোকে যদি সংস্কার না করেন। এমনই দেখেছি আমাদের সিনিয়র ভাইরা 10 বছর একটা যুগ পাড়ি দিয়ে সে আজ পর্যন্ত লাইসেন্সটা পায়নি। এবং তাদের কাছ থেকে আপনারা জেনে নেবেন বাংলাদেশের শিক্ষানবিশ আইনজীবীর তালিকায় সিনিয়র ভাই সংখ্যা কতটুকু আছে। এবং আমাদের 300 টাকার দাবিটা হচ্ছে 4020 টাকা কেন? এই দাবিটা হয়েছে যখন কর্তৃপক্ষকে আমরা গত 6 মাস 8 মাস ধরে যখন আন্দোলন করছি, তখন আমাদের দাবি ছিল 5 দফা লিখিত পরীক্ষা চিরতরে বাতিল চাই, একবার এমসিকিউতে পরীক্ষায় উত্তীর্ণ হলে চিরতরে আর কখনো পরীক্ষা এমসিকিউতে উত্তীর্ণ দেওয়া লাগবে না। কিন্তু কর্তৃপক্ষ এসব বিষয়ে কখনো তোয়াক্কা করেনি। লাস্ট মার্চের 1 তারিখে ঘোষণা দিল রমজান মাস। আপনারা দেখেন পবিত্র মাসে এসে সবাই ব্যস্ত, আমরা পবিত্রতা রক্ষার জন্য মুসলিম কান্ট্রি, মুসলিম দেশের মানুষ, আমরা চাইলেই সবকিছু, আমরা অন্তত সারাটা বছর অনেক কাজে ব্যস্ত থাকি, কিন্তু
আচ্ছা, আপনাদের এই টিমে কতজন আছেন আপনারা যেটা কাজ করছেন যে,
আমাদের টিমে অনেকেই আছেন, বিশেষ করে আমাদের শাহিন আপাতত এখন আছে আমাদের সাথে 8 জন, যারা আমাদের এই দাবি নিয়ে আমাদের রিট করা হয়েছে।
মানে আপাতত কতজন আছেন এটা নিয়ে কাজ করছেন?
আপনারা জানেন আমাদের রিটও করা হয়েছে। এই নিয়ে আমাদের আন্দোলনগুলো 24-এর থেকে শুরু করে এবং 5ই আগস্টের পর থেকেও শুরু করে আজ পর্যন্ত দাবি আন্দোলন চলমান আছে, অবস্থান ধর্মঘট আমাদের চলমান আছে। এবং বিশেষ করে আপনারা দেখবেন আমার মোবাইলের রেফারেন্সটাই আমি বলছি, আমার মোবাইলে আমরা প্রতিনিয়ত গ্রুপিংয়ের মাধ্যমে আমরা জানতে পেরেছি আমাদের দাবিগুলো কর্তৃপক্ষ মেনে নিচ্ছে, নিবে, মিথ্যা আশ্বাসের পক্ষে আমরা সবসময় শুনতে পেয়েছি। কর্তৃপক্ষকে আমরা জানতে চাই, আমাদের বলতে চাই যে 300 টাকার দাবি ছিল এদের জন্য, কারণ বাংলাদেশের কোনো পরীক্ষায় 4020 টাকা কোথায় আছে সেটা যদি আপনারা বুঝিয়ে বলতে পারেন তাহলে আমরা 4020 টাকাই করব। আমরা যেটা শুনতে পেরেছি 40,000 স্টুডেন্ট আপনারা ফর্ম ফিল আপ করেছেন, বাকি আরো 20 থেকে 25 হাজার স্টুডেন্ট এখনো ফর্ম ফিল আপ করতে পারে
মানে আপনাদেরকে কি আসলে ওই টাকার হিসাবটা কি দিচ্ছে না, যে এটা আসলে কোথায় যাচ্ছে বা কি এটা দিচ্ছে না নাকি?
না। না, পরীক্ষার হিসাব তো ওইটা তো দিচ্ছেই না, হয়তোবা বিভিন্ন ব্যয় আসছে যেগুলো আপনারা জানেন যে বিগত আমলে আমরা বিভিন্ন দুর্নীতির বিভিন্ন আয়না আমরা দেখতে পেয়েছি। সেই আয়নাতে আমরা যেটা রেজাল্ট পেয়েছি যে দুর্নীতি যখন হয় তখন দুর্নীতিগুলোকে আমরা গল্প আকারে মনে করি, কিন্তু হাজার কোটি টাকার গল্প কি 1 টাকা 2 টাকা দিয়ে কি শেষ করা যাবে? 420 টাকা সংখ্যা, বাট 70,000কে দিয়ে গুণ দেন কত কোটি টাকা রূপান্তরিত হচ্ছে। কর্তৃপক্ষকে বলতে চাই, একদিন হল ভাড়া করতে কি আপনার কোটি টাকার বিনিয়োগ করতে হবে কিনা? এবং আপনারা জানেন বাংলাদেশ বার কাউন্সিল 3000 কোটি টাকার প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের দেয়ালে, প্রত্যেকটা দেয়ালে বিলবোর্ডে বার কাউন্সিলের প্রতিটা অংশেই সবকিছু বিরাজমান।
আচ্ছা, এখন ভাইয়া লাস্ট আপনার কাছে আমাদের মানে একটা প্রশ্ন, যে আপনাদের শেষ দাবিটা যদি মানে একটু ভালোভাবে তুলে ধরে এটা একটু।
হ্যাঁ, আমাদের ধন্যবাদ আপনাকে আমার এই প্রশ্নটা করার জন্য, যেটা আমি হয়তোবা আমার বক্তব্য দীর্ঘায়িত থেকে অনেকটা সময় স্লিপ করে গিয়েছি। সেটা ছিল আমাদের যারা বর্তমানে এখন 20 থেকে 25 হাজার স্টুডেন্ট যারা এখন ফর্ম ফিল আপ করার জন্য সময় পায়নি। সবচেয়ে দুঃখের বিষয় হলো গত রমজানের মধ্যে যখন ফর্ম ফিল আপের সময়টা দিয়েছেন, আমরা যেটা হঠাৎ করে শুনতে পেলাম সার্ভার 10 দিনের মতো বন্ধ ছিল, কিন্তু 10 দিন যদি ওপেন থাকতো তাহলে আমাদের যারা শিক্ষানবিশ আইনজীবী ছিলেন তারা আমাদের বিভিন্ন সিনিয়র ভাইরা আমাদেরকে জানিয়েছেন যে ফর্ম ফিল আপ করে ফেলেন, কারণ বাংলাদেশ বার কাউন্সিলের দুর্নীতির একটা চরম পর্যায়ে আছে, তারা কখনো আমাদের দাবি মেনে নেবে না। তখন আমরা বলেছিলাম যে না, আমরা আমাদের ভাইদের কথা অবমাননা করব না। তো আমরা যখন ঈদের ছুটি চলে গেল, আপনারা জানেন যে সরকারি ছুটি প্লাস 31 তারিখে আমাদের নির্দিষ্ট সময় ছিল, 1 মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত সময় নির্ধারণ করেছে। এর মধ্যে 8 দিনের না 10 দিনের মতো, সংখ্যাটা আমি বলতে পারছি না, আপনারা হয়তোবা মিডিয়াতে জানতে পারবেন। ওই 10 দিন বন্ধ ছিল সার্ভার, যে কারণে অনেকেই ফর্ম ফিল আপ করতে পারছে না। এখন কর্তৃপক্ষ আমরা যেতে জানতে পেরেছি, রুহুল কবির কুদ্দুস স্যার, কাজল স্যার আমাদেরকে যেটা নিশ্চিত করেছেন ওনার ফেসবুক ভেরিফাইড পেজ থেকে জানতে পেরেছি 25 তারিখে ওনারা পরীক্ষা নেবেন, কিন্তু আমাদের 20-25 হাজার স্টুডেন্ট এখনো ফর্ম ফিল আপই করতে পারলো না, আপনারা পরীক্ষার ঘোষণা দিয়ে দিয়েছেন। মানে আপনারা কি একটু বুঝতে পারছেন না যে সাধারণ যে স্টুডেন্টগুলো বিভিন্ন ব্যস্ততা বা বিভিন্ন গভর্নমেন্ট হলিডে, পাশাপাশি আপনারা এমন একটা সময় দিয়েছেন যেখানে রমজান মাসে থেকে একটা মানুষ রোজা রেখে সিয়াম সাধনা করে একটা মানুষ সারা মাস রমজান রেখে হঠাৎ করে চাইলেই সেই আপনারা সারা বাংলাদেশের স্টুডেন্ট এসে আপনার বার কাউন্সিল বা অন্যান্য আমরা ফর্ম ফিল আপ করতে পেরেছি। কিন্তু আমাদের দাবিগুলো, যখন আমাদের দাবিটা আসছে রাজশাহী ইউনিভার্সিটি থেকে, জগন্নাথ ইউনিভার্সিটি থেকে, সবাই যারা আইন অনুষদের স্টুডেন্ট ছিল তাদেরই দাবি ছিল 300 টাকা দাবি করতে হবে। আমাদের আন্দোলন কিন্তু পাঁচ দফা দাবি।
আচ্ছা, তাহলে তো আপনারা চাইলে পারতেন সকল স্টুডেন্টদেরকে নিয়ে আপনারা একটা সংবাদ সম্মেলন করতে পারতেন।
হ্যাঁ, আমরা সকল স্টুডেন্টকে অনুরোধ করেছি, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো আমাদের স্টুডেন্টরা অনুভব করেন আইন সংস্কার, কিন্তু আমাদের প্রত্যেকটা আইন অনুষদের যারা প্রাইভেট, পাবলিক এবং যারা সিনিয়র আছেন, যারা এখন পরীক্ষা দিচ্ছেন বা যারা এখন আপকামিং আসছেন, সবাই বিষয়টাকে অ্যাপ্রিসিয়েট করেন। এবং আপনারা প্রথম থেকে শুরু করার পরে আমরা রাস্তা অবরোধ করেছি, আমরা সবাইকে বলছি যে না, আমরা কর্তৃপক্ষের সাথে শান্তিপূর্ণভাবে এবং আমরা প্রেস রিলিজ যা কিছু আছে সবকিছুর মাধ্যমে আমরা প্রোগ্রামটা করতেছি, যার কারণে আমরা আসলে চাইনি সহিংসতা, চাইনি কোনো ধরনের রাস্তা অবরোধ, চাইনি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন মহলকে আমরা বিভিন্নভাবে অবগত করতে চেয়েছি, যেখানে আমাদের সিনিয়র ভাইরা গিয়েছেন, বিভিন্ন কাগজ জমা দিয়েছেন যে স্যার বা যারা আছেন আপনাদের প্রতি রিকোয়েস্ট, আমাদের এই সংস্কারগুলো আনুন এবং যেহেতু প্রতি বাংলাদেশের সমস্ত কিছু সেক্টরকে সংস্কার হচ্ছে সেটা করুন। কিন্তু কর্তৃপক্ষ কখনোই আমাদের কথা আমলে নেননি এবং পূর্বের সিস্টেমটাকেই তারা বহাল রেখেছে। জানি না সেটা হয়তো বা তাদের সিস্টেমের মধ্যে আছে, তবে আমাদের একটাই অনুরোধ, আপনারা আমাদের প্রতি সদয় হন এবং এখন বর্তমানে আমাদের যে দাবিটা হলো আমাদের সার্ভারকে ওপেন করে দেন, পাশাপাশি 25 তারিখ পরীক্ষাকে আপনারা যদি নিতে চান তাহলে 4020 টাকা কেন নিয়েছেন সেটা সঠিক ব্যাখ্যা দিয়ে আপনারা আমাদের পরীক্ষার সার্ভারকে ওপেন করে দেন। বাকি 25-20 হাজার যারা আছেন শিক্ষানবিশ, আমি তাদের দাবি নিয়ে কথা বলছি, আমার কথা নয়, সেটা সবার কথা, সবার প্রাণের দাবি। আজকে অনেকের কান্নার শব্দ শুনছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আমি সালেহ মোহাম্মদ আল জাকির ভুইয়া, ঢাকা বার থেকে বলছি, 70,000 স্টুডেন্টের পক্ষে, শিক্ষানবিশে আইনজীবীদের পক্ষে আমরা লড়াই করছি। আমাদের সিনিয়র ভাই যারা যেখান থেকে যে আন্দোলনগুলো করেছেন, প্রত্যেকটা আন্দোলনেরই একটা নির্দিষ্ট প্ল্যাটফর্ম ছিল, সবাইকে বোঝানো হয়েছে, আমরা সব জায়গায় ছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আপনাদের সাথে দেখা হবে, আমাদের আইনকে সংস্কার হবে ইনশাল্লাহ।
এই মুহূর্তে যারা লাইনে, যারা ভিডিও দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনি তো ভাইয়া দেশের বাইরেই চলে যাবেন, তো কিভাবে আপনাকে পাবো?
হ্যাঁ, আমি দেশের বাইরে চলে যাব, এটা বলা হচ্ছে যে বাংলাদেশের তরুণ প্রজন্ম, আপনারা জানেন কিনা জানি না,